বন্ধুরা, অনেক সুন্দর মনোরম পরিবেশ আর বাতাস। এই বাগান বাড়িতে আসলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাতে। এই বাগান বাড়িতে কাঁঠাল গাছে শুধু কাঁঠাল আর কাঁঠাল ধরছে, দেখেন শুধু কাঁঠাল আর কাঁঠাল, আম কিন্তু নাই। এবারে আমের সংখ্যা খুবই কম, পানি না হওয়ার কারণে কিন্তু এবার আম হয় নাই, শুধু কাঁঠাল হয়েছে। সামনে আরও একটা গাছ আছে, এখানে অনেকগুলো কাঁঠাল রয়েছে। আসলে বাগান বাড়ির দৃশ্যটা কিন্তু অনেক অনেকটাই সুন্দর, আর পরিবেশটাও কিন্তু অনেকটাই সুন্দর। দেখছেন বাতাস হচ্ছে, তারপরে এই দেখেন শুধু কাঁঠাল আর কাঁঠাল, ঠিক আছে। কিন্তু আম কিন্তু নাই এরকম, যেরকম যে হিসেবে কাঁঠাল ধরছে সেই হিসেবে কিন্তু আম কিন্তু নাই। কারণ এবার এবারে কোনো মানে আকাশের বৃষ্টি নাই, সেই জন্য আমও নাই, আমও ধরার তো ইয়া হয় নাই আর কি, বৃষ্টি না হওয়ার কারণে। যদি বৃষ্টি হইতো তাহলে কিন্তু আম ধরতো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।